শ্রীমদ্ভগবদগীতার সিরিজে আপনাদের স্বাগতম। আগের ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় শ্লোক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যেখানে দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যকে সম্বোধন করে কথোপকথন শুরু করেন। তবে দ্বিতীয় শ্লোকে ঠিক কিভাবে দুর্যোধন দ্রোণাচার্যকে প্রভাবিত করতে চেষ্টা করেছেন তা আমরা এখনও সম্পূর্ণভাবে জানতে পারিনি। আজকের পর্বে আমরা তৃতীয় শ্লোকটি বিশ্লেষণ করব এবং দেখব দুর্যোধন কিভাবে দ্রোণাচার্যকে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্ররোচিত করতে চেয়েছিলেন। তাহলে চলুন তৃতীয় শ্লোকে প্রবেশ করি এবং দুর্যোধনের মনের কৌশলগুলি উদ্ঘাটন করি। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিমিচুমাম বোঢাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা বুহাক্কারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। এখানে দ্রোণাচার্যকে আচার্য বলা হয়েছে। দ্রোণাচার্য কৌরব আর পাণ্ডব দুই পক্ষের শস্ত্রবিদ্যার শিক্ষাগুরু ছিলেন। সেই কারণে দ্রোণাচার্য সবারই গুরু, তাই দ্রোণাচার্যকে আচার্য বলা হয়েছে। মহাভারতে দ্রোণাচার্যের শত্রু ছিল দ্রুপদ। ঋষি ভরদ্বাজ মুনির পুত্র ছিলেন দ্রোণাচার্য। মহাভারতে পঞ্চাল দেশের রাজা পৃষদের পুত্র ছিলেন দ্রুপদ। রাজা পৃষদ ভরদ্বাজ মুনির ভালো বন্ধু ছিল। সেই কারণে রাজা পৃষদ নিজের ছেলে দ্রুপদকে ভরদ্বাজ মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করার জন্য পাঠিয়েছিলেন। এই আশ্রমে ঋষি ভরদ্বাজ মুনির পুত্র দ্রোণাচার্য আর রাজা পৃষদের পুত্র দ্রুপদ দুজনেই একই সাথে শিক্ষা গ্রহণ করত। দ্রোণাচার্য আর দ্রুপদ দুজনেই একই সাথে থাকতে থাকতে দুইজনের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। দ্রুপদ দ্রোণাচার্যের এত ভালো বন্ধু হয় যে একদিন দ্রুপদ দ্রোণাচার্যকে বলল, যখন আমি রাজা হব তখন তুমি আমার সাথে থাকবে। আমার রাজ সম্পত্তি আর সুখের উপর তোমারও আমার সমান অধিকার থাকবে। এই কথা শুনে দ্রোণাচার্য খুব খুশি হলেন। সময়ের সাথে সাথে রাজা পৃষদের মৃত্যুর পর দ্রুপদ পঞ্চাল দেশের রাজা হয়ে রাজ্যের কাজে ব্যস্ত হয়ে যায়। অপরদিকে দ্রোণাচার্য তার পিতা ভরদ্বাজ মুনির আশ্রমে তপস্যা করতে থাকে। পরে দ্রোণাচার্যের বিবাহ কৃপাচার্যের বোন কৃপির সাথে হয়।
দ্রোণাচার্য আর কৃপির একটি পুত্র হয়, যার নাম ছিল অশ্বত্থামা। একদিন অশ্বত্থামা দুধ খাওয়ার জন্য কাঁদতে থাকে। দ্রোণাচার্য ছিল গরিব ব্রাহ্মণ, ছেলেকে দুধ খাওয়ানোর মতো সামর্থ্য তার ছিল না। ছেলেকে কাঁদতে দেখে দ্রোণাচার্যের স্ত্রী কৃপি দ্রোণাচার্যকে তার বন্ধু দ্রুপদের কাছে সাহায্য চাওয়ার জন্য বলতে বলে। স্ত্রী কৃপির এই কথা শুনে দ্রোণাচার্য একদিন দ্রুপদের কাছে গিয়ে বলল, আমি তোমার ছোটবেলাকার বন্ধু। এই কথা শুনে রাজা দ্রুপদ দ্রোণাচার্যকে অপমান করে বলল, আমি তোমার বন্ধু নই। এক রাজা আর এক সাধারণ ব্রাহ্মণের মধ্যে কোনোদিন বন্ধুত্ব হতে পারে না। রাজার সাথে গরিবের কোনোদিন বন্ধুত্ব হয় না। দ্রুপদের এই কথা দ্রোণাচার্যের খুব খারাপ লাগে। দ্রোণাচার্য অপমানিত হয়ে হস্তিনাপুরে চলে আসে। এইখান থেকেই দ্রোণাচার্য আর দ্রুপদের শত্রুতা আরম্ভ হয়। হস্তিনাপুরে দ্রোণাচার্য কৌরব আর পাণ্ডব দুই পক্ষকে শস্ত্রবিদ্যা শিখানোর পরে দ্রুপদের কাছে বদলা নিয়েছিল। এখানে দ্রুপদ হেরে যাওয়ার কারণে দ্রোণাচার্যের কাছে বদলা নেওয়ার জন্য এক লম্বা তপস্যার জন্য বেরিয়ে পড়ে। সেখানে দ্রুপদ যাজ আর উপযাজ নামক ব্রাহ্মণের সাহায্যে যজ্ঞ করে তার পুত্র ধৃষ্টদ্যুম্নকে জন্ম দিয়েছিল। দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকেও দ্রোণাচার্য শস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। কুরুক্ষেত্রের এই যুদ্ধে পাণ্ডবদের সেনাপতি ছিল ধৃষ্টদ্যুম্ন। সেই জন্য দুর্যোধন দ্রোণাচার্যকে নিজের দিক থেকে, মানে কৌরব পক্ষের দিক থেকে লড়ার জন্য বলছে, হে আচার্য, আপনি এত সরল যে আপনি ধৃষ্টদ্যুম্নকে শস্ত্রবিদ্যা শিখিয়েছেন, যে আপনাকে মারার জন্যই জন্ম নিয়েছে। আপনার শিষ্য ধৃষ্টদ্যুম্ন এত বুদ্ধিমান যে আপনাকে মারার জন্য আপনার কাছ থেকেই শস্ত্রবিদ্যা শিখেছে। দুর্যোধন দ্রোণাচার্যকে আরও বলছে, হে আচার্য, এই যুদ্ধে দ্রুপদ পুত্র দ্বারা রচিত এই বিশাল সৈন্যদলকে দেখুন। আপনার অত্যন্ত প্রিয় পাণ্ডবগণ সব কিছু জানার পরেও আপনার হত্যাকাঙ্ক্ষী দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকে সেনাপতির পদ দিয়ে যুদ্ধ করার অধিকার দিয়েছে। যদি পাণ্ডবগণ আপনাকে শ্রদ্ধা করত, তাহলে সব কিছু জানার পরেও দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকে সেনাপতির পদ দিত না। পাণ্ডবগণ সব কিছু জেনেই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকে সেনাপতির পদ দিয়েছে।
দুর্যোধন আচার্য দ্রোণাচার্যকে এই সব কিছু দেখানোর পরে নিজের দিক থেকে, মানে কৌরব পক্ষের দিক থেকে যুদ্ধ করার জন্য তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বলছে। এই 3 নম্বর শ্লোকটিতে দুর্যোধন আচার্য দ্রোণাচার্যকে এই সমস্ত কথাগুলো বলে প্রভাবিত করতে চেয়েছেন, যাতে দ্রোণাচার্য কৌরব পক্ষের হয়ে যুদ্ধ করে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী শ্লোকগুলি নিয়ে সামনের ভিডিওগুলিতে আলোচনা হবে। রাধে রাধে।